নমস্কার। বৈদিক যুগ থেকে সাম্প্রতিক সময় অবধি আবিশ্বের কবিদের বাংলা ভাষার উচ্চারণের কবিতা পাঠে আজ সোমবার শুরু করছি সামবেদ সংহিতা পাঠ। পূর্ব ধারাবাহিক পাঠ প্রক্রিয়ায় ঐন্দ্রকাণ্ড ইন্দ্রস্তুতি তৃতীয় খণ্ডের পর চতুর্থ খণ্ডের মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের কবিতার বাংলা অনুবাদ গ্রন্থানুসারে 145। জল বর্ষণের দ্বারা অন্নদাতা ইন্দ্র নিপুণ যজ্ঞকারীর যব মিশ্রিত সোমরস তৃপ্তির সঙ্গে পান করেন। 146। হে বহুজনের আশ্রয়দাতা ইন্দ্র, গোবৎসের প্রতি ধেনুগণ যেমন গমন করে, সেরূপ আমাদের এই স্তুতি সকল তোমা অভিমুখে গমন করে। 147। সূর্যমণ্ডল হতে স্নিগ্ধ রশ্মি যে চন্দ্রমণ্ডলে প্রবিষ্ট হয় তা ইন্দ্র জানেন। 148। অতি বর্ষণকারী ইন্দ্র যখন ঋতকর্মের দ্বারা মহান বাড়ি রাশিকে প্রেরণ করেন, তখন পূষারূপী সূর্য তার সহায়ক হন। 149। বহুধনের স্রষ্টা, যশ ও অন্নের নির্মাতা মাতৃরূপী ইন্দ্র মরুত বায়ুদের সোমপান করাচ্ছেন। তার গমন পথে রশ্মিসমূহকে যুক্ত করছেন। 150। হে আনন্দের দেবতা, তোমার রশ্মিরূপ অশ্বের সহায়তায় আমাদের এই সোমযোগে এসো, আমাদের এই সোম জাগে এসো। 151। যজ্ঞের বৃদ্ধি কামনা করে যজ্ঞকামী হোতাগণ ইন্দ্রের উদ্দেশ্যে আহুতি উৎসর্গ করলেন। যজ্ঞান্তে অবগাহন স্নানের জন্য গমন করলেন। 152। আমি যজ্ঞের দ্বারা সত্য, ও অন্নের অনুগ্রহ লাভ করেছি। আমি সূর্যের মতো প্রকাশিত। 153। সোম মত্ত ইন্দ্রে হোক আমাদের জন্য প্রচুর অন্ন জল, যে অন্ন জলে অন্নবান হয়ে আমরা হৃষ্ট হব। 154। সোম ও পূষা বিশ্বের সকল পদার্থকে জানুন, যারা দেবরশ্মিগণের সঙ্গে রথে যোজিত। পড়লাম মন্ত্রদ্রষ্টা ঋষি কবিদের কবিতা সামবেদ। তাদের আমার প্রণাম জানাই এবং আমার সকল কবি বন্ধুকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা।